আজকে আমি বাড়িতে বসেছিলাম, তারপর ভাবলাম যে চলো তোমাদের জন্য কিছু ভিডিও করা যাক। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন হাঁটতে হাঁটতে জমির দিকে চলে এলাম, আর এসে দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু এখানে ধান কাটা শুরু হয়ে গিয়েছে। আর তোমাদের ওইদিকে ধান কাটা শুরু হয়েছে কিনা আমাকে কমেন্টে বলো। আর এসে আমি এখানে ক্লাবে দেখতে পেলাম যে আমার একটি বন্ধু কিন্তু এসে লুকিয়ে লুকিয়ে এখানে কিন্তু মেয়ের সাথে কথা বলছে। তো ভাবলাম ও কেন একা কথা বলবে, আমি ওর সাথে একটু বসে থাকি। তো যখনই আমি ভিডিও করা চালু করলাম তখনই দেখতে পাচ্ছ আমার বন্ধু কিন্তু লজ্জা পেয়ে গিয়েছে এবং গামছাটিকে মাথায় ঢাকা দিয়ে কিন্তু এখন কথা বলছে। তো আমি আর কি করবো, আমি আমার বন্ধুর কথা শুনছিলাম। আমি তো সিঙ্গেল মানুষ, তোমরা যদি কেউ আমার সাথে প্রেম করতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো ওইখান থেকে কিন্তু আমাকে কিছু বন্ধু যে ডেকে নিয়ে এলো যে চল তাল পাতা পাড়তে যাবো। আর এই তাল পাতাগুলি কেন পারছি চলো তোমাদেরকে আমি বলছি। তার আগে তোমরা দেখো দু বন্ধু মিলে কিন্তু তাল গাছ থেকে সমস্ত পাতা কিন্তু পেড়ে নিচ্ছে এখন। তো বন্ধুরা এই ভিডিওটি কিন্তু একটু বড় হতে পারে, তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করো এবং লাইক করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমাকে ফলো করো। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, তোমরা কীরকম ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি তোমরা কেউ লং ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর তোমরা যদি শর্ট ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। তোমরা কীরকম ভিডিও চাও সেটা আমাকে জানিও, আমি সেরকম ভিডিও করার চেষ্টা করবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার বন্ধুরা কিন্তু এখানে অনেকগুলোই পাতা কিন্তু ফেলে দিয়েছে। আর দেখতে পাচ্ছি এই বাচ্চা ছেলেটি কিন্তু প্রচুর পরিমাণে পাতা পাড়ছে গাছ থেকে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একে একে পাতাগুলি বার করে নিচ্ছে। তো আগের ভিডিওতে আমি কিন্তু যেরকম ভালোবাসা পেয়েছি এই ভিডিওগুলিতে কিন্তু সেরকম ভালোবাসা পাচ্ছি না। তোমরা অবশ্যই ভিডিওগুলিকে একটু শেয়ার করো এবং লাইক করো। আর তোমাদেরকে কিন্তু এখনো পর্যন্ত বলা হয়নি যে পাতাগুলো কি জন্য পাড়া হচ্ছে। তো এই পাতাগুলি দিয়ে কিন্তু মেড়া গাছ করা হবে, সামনে কিন্তু কালী পুজো। আর এই মেড়া গাছ কি তোমরা যদি না জেনে থাকো আমাকে কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টে তোমাদেরকে বলে দেবো। আমি জানি আমার এই ফালতু ব্লগটা কেউ দেখোনি, অবশ্যই তোমরা কমেন্টে জানিও কে কে দেখলে শেষ পর্যন্ত, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো। চলো আমরা এখন বাড়ি যাই।